এটা লেদের কাজটা হবে আমাদের, নাইনটি ডিগ্রি রোটেট করা যায়। মেশিন চালানোর জন্য ট্রেনিংটা দিয়ে দিব। জি এক্স কে কন্ট্রোলার, এটা হলো কি আমাদের যে নাইফটা পলিশটা করে দিবে, ক্লিন করে দিবে। বড় মোটর লাগানো আছে, হাইড্রোলিক সিস্টেম। এটা আমরা আলহামদুলিল্লাহ অনেক কোয়ান্টিটি সেল করছি বাংলাদেশে। এখানে বোর্ড বা ডোরের কাজও করতে পারবে, এটা বাজেটও কম। এটা অটোমেটিকলি লোড হবে, কাটিং শেষে অটোমেটিক আনলোড হবে আবার।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বেস্ট সিএনসিতে। আর আজকে বেস্ট সিএনসি থেকে আপডেট কিছু কালেকশন দেখাবো, কাঠের ডিজাইন, তারপরে হচ্ছে ডাইনিং টেবিলের যে পায়ের ডিজাইনগুলো হয় সেই সিএনসি মেশিনগুলো দেখব। আর আমাদের এই ভিডিওতে সাহায্য করবে বেস্ট সিএনসির সিও আমাদের জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে ভাই আপডেট কি কালেকশন নিয়ে আসলেন একটু দর্শকদের বলে দিবেন।
আপডেট কালেকশন বলতে আমরা দীর্ঘদিন ধরে এই মেশিনগুলো বিক্রি করতেছি।
আচ্ছা
এগুলো হলো গিয়ে লেদ সিএনসি মেশিন, উড লেদ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো আমাদের সবসময় আমরা আনার সাথে ডেলিভারি করে দিই।
আচ্ছা
তো আমাদের অনেক কাস্টমার যারা আসলে জানতে চায় আমাদের এই লেদ মেশিন সম্পর্কে, টার্নিং লেদ মেশিন সম্পর্কে। এটা শুধু লেদ না, আসলে এটা আমাদের মাল্টিপারপাস লেদ মেশিন। এই একটা লেদ মেশিনের মাধ্যমে কাস্টমার সরাসরি উডটাকে কার্ভিং করতে পারবে, উডটাকে ইনগ্রেভিং করতে পারবে, উডটাকে টার্নিং করতে পারবে এবং পলিশিং যে শেষ স্টেজ কাজটা সেটা করবে।
আচ্ছা,
মানে অটোমেটিকলি একটা ডিজাইনের মাধ্যমেই কাস্টমার একেবারেই সম্পূর্ণ একটা ফ্ল্যাট কাট থেকে ওনার ডিজাইন যে ডিজাইন থাকে বা ভিক্টোরিয়া যে লেগগুলো হয় ডাইনিংয়ের অথবা ডাইনিংয়ের চেয়ার, ডাইনিং টেবিলের যে লেগগুলো, অথবা যদি আলমারির সাইডের যেই ইয়াগুলো থাকে কার্নিশগুলো, ওই ডিজাইনগুলো সব করা যাবে যা আছে আর কি।
ডিজাইনগুলো হয় মানে এই একটা মেশিনেই সব কিছু সম্ভব।
হ্যাঁ, অটোমেটিকলি হবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো আপনাদের স্টক থাকে?
স্টকে আসলে কিন্তু অর্ডারই আমাদের, আমরা দুঃখিত কাস্টমারকে এখান থেকে ডেলিভারি দিতে পারবো না।
জি,
প্রি, এটা প্রি বুক ছিল, আমরা নিয়ে আসছি জাস্ট কাস্টমারদেরকে দেখানোর জন্য। আমরা এই মেশিনগুলো আজকে রিভিউ করতেছি। যারা নিতে চায় মেশিন তারা অর্ডার করতে হবে। আসলে অর্ডার করলে আমরা ওনাদেরকে দুই মাস পরে ডেলিভারি করতে পারবো।
অর্ডার করতে হবে
আর এখন যদি সরাসরি লাইভ দেখতে চায়, আগামী আরও পাঁচ দিন থাকবে আমাদের ওয়্যার হাউসে মেশিন, কাস্টমার এসে সরাসরি দেখতে পারবে। আমরা এখানে ওনাদেরকে এটা, হ্যাঁ, আমরা কাজটা দেখাই দিব এখান থেকে কীভাবে কাজটা করতে হয়, কি আসে বিষয়।
সরাসরি আসলে। ওকে, যারা বিস্তারিত হচ্ছে দেখতে চান, একদম সরাসরি লাইভ দেখতে চান, চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
এটা হলো গিয়া উত্তরা উত্তরখান ময়নারটেক, আমাদের বেস্ট সিএনসি নিজস্ব ওয়্যার হাউসে
আচ্ছা, ইম্পোর্টার তো আপনারা নিজেরাই,
আমরা নিজেরই। আচ্ছা, এই মেশিনের দুইটা ভেরিয়েশন নিয়ে আসছি আমরা। একটা হলো আমাদের সিঙ্গেল টার্নিং মেশিন যেটা, হ্যাঁ, এই সিঙ্গেল টার্নিং যেটা আছে এটা শুধুমাত্র এটা লেদের কাজটা হবে আমাদের।
সিঙ্গেল টার্নিং। আচ্ছা
এটা শুধুমাত্র এই যে টার্নিংয়ের যে কাজটা হয় রাউন্ড শেপগুলো এটা হবে, আর ডিজাইনটা হবে ভিক্টোরিয়া পায়ের যে ডিজাইন আছে এটা আবার চাইলে রোটেট করা যায়, নাইনটি ডিগ্রি রোটেট করা যায়। এভাবে রোটেট করে দিয়ে কাজ উপর থেকে ডিজাইনটা হবে যে বেকনের ডিজাইনগুলো হয়।
আচ্ছা, এটা খুবই চমৎকার।
আবার যদি প্লেট করতে চায় বা আইসটি করতে চায় বা অন্য অন্য যেগুলো আছে শোপিস করতে চায় বা টয়েস বানাতে চায়, তারা চাইলে এটা আবার এভাবে ঘোরানো চাইলে যে এটা এটা লুজ করতে হবে পিছন থেকে, এটা ঘুরিয়ে স্প্যান্ডেল সাইডে নিয়ে আসা, এনে এই সাইড থেকে কাজ করা যাবে।
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি বা সার্ভিস কি দিচ্ছেন?
আমরা কাস্টমারদেরকে মেশিন চালানোর জন্য ট্রেনিংটা দিয়ে দিব।
আচ্ছা,
ইভেন তারা যদি ডিজাইনার চায় এটা কাজ করে ডিজাইনারটা আমরা দিয়ে দিব। আর আমরা কিছু ফ্রি ডিজাইন কাস্টমারকে দিয়ে দিব, যে ফ্রি ডিজাইনটা সবসময় লাগে আর কি।
এটা ফ্রি থাকবে এটা। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা চালানো সব আমরাই দিব।
দেখেন ভিউয়ার্স, বেস্ট cnc কিন্তু বাংলাদেশের হচ্ছে নাম্বার ওয়ান ইম্পোর্টার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রাইসটা আসলে অনেকে জানতে চায় ভাই, যে এই মেশিনগুলোর প্রাইসটা কেমন।
প্রাইসটা আমি বলতেছি, এটা একটু একটু ডিটেলস দেখিয়ে দিই।
আচ্ছা,
সেটা হলো, এটা হলো গিয়ে জি এক্স কে কন্ট্রোলার।
ওকে,
সাধারণত আমরা আগে যে মেশিনগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা হলো গিয়ে এ এইটিন রিমোট কন্ট্রোল দিয়ে, হ্যাঁ, আসলে ওই শুধু রিমোট দিয়ে আমাদের সবগুলো কাজ করা যায় না।
আচ্ছা
সো এই মাল্টি ফাংশনাল এই লেদ মেশিনের জন্য এই ডিএক্স ডিএক্সকে কন্ট্রোলারটা লাগবে, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার সাথে হ্যান্ড হুইল আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। কাস্টমাররা দূরে দাঁড়িয়ে থেকে থেকে এটাকে অ্যাডজাস্ট করতে পারবে, ওনাদের যেই কত মিলিমিটার ডাউন করতে হবে, আপ করতে হবে, এটার মাধ্যমেই করা যাবে।
কন্ট্রোল করতে পারবে।
আমাদের যে এক্সপার্ট টেকনিশিয়ান আছে, কাস্টমারদেরকে আমরা প্র্যাকটিক্যালি সরাসরি দেখিয়ে দেবো কীভাবে কাজ করতে হয়, এই টু জেড সব দেখিয়ে দেবে।
আচ্ছা, মানে টেকনিক্যালি সব সাপোর্ট আপনারাই দিবেন।
যে আমাদের কাস্টমার এখানে আছে, আমরা দুই দিন ধরে ওনাদেরকে এটা একটু করে ট্রেনিং দেওয়াচ্ছি এবং তারপর ডেলিভারি করবো আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। এইটার চাইতে তো এটা একটু আপডেট হবে, এটা অনেক আপডেট।
আর এই হ্যাঁ, এটা অনেক আপডেট, এটা প্রাইসও অনেক বেশি।
আচ্ছা
তা এই মেশিনটার আমি ফাংশনগুলো বুঝিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা হলো গিয়ে আমাদের, এটা হলো গিয়ে আমাদের যে নাইফটা, কার্ভিং নাইফ, এটা দিয়ে হলো টার্নিংটা হয়, যে রাউন্ড যে টার্নিং টার্নিংটা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো গিয়ে আমাদের কার্ভিং যেই রোলারটা, এটা দিয়ে হলো গিয়ে যে কার্ভিংটা করতে হয়, কাট যে ভাঁজ করতে হয়, শেপ আনতে, ফ্ল্যাট একটা কাটকে শেপে আনবে, ওনারা যেই মাপের যে ধরনের চাচ্ছে লেগ, ওই শেপটা হয়।
রোলার,
আর এটা হলো ইনগ্রেভিং, পরে যে ডিজাইনটা করতে হয় স্পেন্ডেলের মাধ্যমে আমরা এটা, এটাও ফোর্টি, এটাও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, রোটেট করা যায়।
আচ্ছা আচ্ছা, রোটেট করা যায় এটা।
হ্যাঁ হ্যাঁ, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে রোটেট করা যায়।
ওকে,
আর এটা হলো ব্রাশ, কমপ্লিট করার পরে এটাতে আবার ইয়া করে দিবে, পলিশটা করে দিবে, ক্লিন করে দিবে একবারে।
এ টু জেড সব ফিউচারই কিন্তু একটাতেই থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার সাথে আসেন দেখাচ্ছি আমি, স্পেন্ডেল আছে, আর ওটাকে মুভ করার জন্য এখানে অনেক একটা বড় মোটর লাগানো আছে।
আচ্ছা
ওই এটা হলো থ্রি কিলোওয়াট মোটর, এই শুধুমাত্র পুরোটা ফাংশনকে সামনে পিছনে আনার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কাজ করবে হাইড্রোলিক সিস্টেম, আমরা হ্যাঁ কম্প্রেসার লাগবে একটার সাথে, কম্প্রেসারের মাধ্যমে ইয়া কম্প্রেসারের মাধ্যমে এটা সামনে সামনে পিছনে ইন্ডিভিজুয়ালি আপ ডাউন করার জন্য এই কাজটা করে।
হাইড্রোলিক থাকবে এটা।
আর একটা মোটর উপরে আছে, এটাও ছোট একটা মোটর, এটা হলো পলিশ পলিশটার যেই ইয়েটা ওটাকে ইয়ে রানিং করানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ
দেখেন একেবারে আপডেট একটা মেশিন, যারা হচ্ছে কাঠের কাজ করেন, তো এটা হচ্ছে ভিক্টোরিয়া যে পায়ের ডিজাইনগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই হয়তো কাস্টমাররা ইউটিউবে ভিডিও দেখছেন দীর্ঘদিন ধরে, আপনারা হয়তো প্র্যাকটিক্যালি আপনারা দেখতে পারেননি। সো যারা প্র্যাকটিক্যালি দেখতে চান আমাদের চলে আসেন, আগামী পাঁচ দিন পর্যন্ত আমরা দেখাইতে পারবো, তারপরে দেখাইতে পারবো না আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা রেগুলার আইটেম এটা।
আর এটা আমাদের রেগুলার আইটেম। আর একটা আইটেমও দেখাই, হ্যাঁ, এটা হলো গিয়ে আমাদের ফোর ডি ফোর এক্সিস বেস্টের। এটা আমরা আলহামদুলিল্লাহ অনেক কোয়ান্টিটি সেল করছি বাংলাদেশে।
আচ্ছা
এখন হ্যাঁ, এটা চোদ্দো পঁচিশ ফোর ডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাইডে রোটারি আছে, এটার সাথে এই স্প্যান্ডেলটা এখানে যে কাজ করে একটু স্লো, এটা আসলে অত বেশি রেঞ্জের কাজ করার জন্য না।
আচ্ছা, এটা মডেল থাকতেছে চোদ্দো পঁচিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বলি যারা যাদের একটা নিজের ওয়্যার হাউস আছে বা নিজের একটা শোরুম আছে বা নিজের একটা ওয়ার্কশপ আছে তারা চাইলে এটা নিতে পারেন।
আচ্ছা,
তারা একটু লেগের কাজ করলেন, পাশাপাশি চাইলে এই যে যে চোদ্দো বছর ওয়ার্কিং এরিয়া, এখানে বোর্ড বা ডোরের কাজও করতে পারবে।
আচ্ছা,
সব কিছু মিলে এটা কম্প্যাক্ট মেশিন, এটা বাজেটও কম। হ্যাঁ, এটা বাজেটও কম।
বাজেটও কম এটা। এটার প্রাইস কেমন? এটার
আমি প্রাইস বলে দিচ্ছি, আমরা এটা বিক্রি করতেছি সাড়ে নয় লাখ টাকা দিয়ে, সাড়ে নয় লাখ টাকা এটা আমাদের মেশিন।
সাড়ে নয় লাখ। আচ্ছা
যদি কাস্টমার আসে, এটা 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 রেডি স্টক আছে আমাদের, না এটা রেডি স্টক আছে, এটা দিতে পারবো আমরা কাস্টমারকে। এগুলো রেডি স্টকে নাই।
আচ্ছা
আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমরা বিক্রি করতেছি সতেরো লক্ষ টাকা বাংলাদেশের জন্য, সতেরো লাখ টাকা প্রাইস পড়বে আমাদের কাছ থেকে যদি কাস্টমার নেয়।
আচ্ছা, সতেরো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর এই একটা মেশিন আছে, এটা সাড়ে এগারো লাখ টাকা প্রাইস পড়বে, এটা পড়বে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটার এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, জি জি।
সেই ক্ষেত্রে প্রি বুকিং সিস্টেমটা কি থাকতেছে বা কিভাবে অর্ডার করবে আপনাদের?
প্রি বুকিং আমাদের টেন পার্সেন্ট বুকিং করতে হবে কাস্টমারদেরকে। হ্যাঁ হ্যাঁ।
টেন পার্সেন্ট।
আর বাকিটা আমরা যখন মেশিন ডেলিভারি দিব তখন কাস্টমার টাকা দিবে।
আচ্ছা, অনেকে অনেক প্রতিষ্ঠানে তো অনেকে কমপ্লেন করে যে অনেক প্রতিষ্ঠানে প্রি বুক করার পরে দেখা গেছে যে তারা আজকাল কাল পরশু এরকম কিছু হয়।
আমরা তো আসলে বাংলাদেশ তো সবাই জানি বেস্ট cnc একটা স্বনামধন্য কোম্পানি, আমরা number one C N C company in Bangladesh.
জি, আচ্ছা
So আমরা চেষ্টা করি কাস্টমারদের সাথে সবসময় যতটুকু সম্ভব আমাদের কমিটমেন্ট ঠিক রাখার জন্য। আমরা ফোর্টি ফাইভ ডেজের মাঝে ডেলিভারি দিই আসলে, তারপরেও আমরা আরও ফিফটিন ডেজ সময় বাড়ায় আনলাম।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরেও যেহেতু ইন্টারন্যাশনাল ওভারসিজ একটা বিষয়, এটা বাইরে থেকে মালটা আসে, যদি কোনো কারণে শিপিংয়ে ঝামেলা হয় সেক্ষেত্রে ডেলিভারি হইতেও পারে, বাট এইটা হলো কি আমাদের ফোর্টি ফাইভ ডেজ থেকে সিক্সটি স্ট্যান্ডার্ড টাইম, এটা হলো বিষয়।
আচ্ছা।
হ্যাঁ,
আর সব ধরনের সুযোগ সুবিধা তো আপনারা দিচ্ছেনই, আর সারা বাংলাদেশে তো চাইলে এটা ইনক্লুড করে আপনারাই আপনারাই কি পৌঁছে দিবেন বা এরকম কিছু, বা আপনাদের মাধ্যমে সব কিছু
সব ধরনের, হ্যাঁ হ্যাঁ সারা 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 বাংলাদেশে নিতে পারবে, আমরা পৌঁছায় দিব বা কাস্টমার নিতে পারবো, সমস্যা নেই, সারা বাংলাদেশি হ্যাঁ আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, সব আমরা করে দিব।
সেট আপ টেট আপ সব কিছু আপনারাই করে দিবেন।
এটা চালানো, এটা টেকনিক্যাল যত বিষয় বিষয় আছে সব আমরা দেখে, ইভেন একটা ভিডিওর মাধ্যমে আমরা একটা কাজও দেখাই দিব আপনাদের, এটা কীভাবে কাজ করে, মাল্টিফাংশন যেই লেদ মেশিনটা কীভাবে কাজ হয়, এটা একটা ভিডিও ইনসার্ট করেও আমরা আপনাদের কাস্টমারকে দেখাই, তো কাস্টমাররা ডিসিশন নিতে পারবে।
যারা নতুন
বেটার চলে আসুন, দেখে আপনার সিদ্ধান্ত নিয়ে কেমন হবে। এটা হাই স্পিড মেশিন একেবারে। ও আরেকটা বিষয় বলা হয়নি, এদিকে আসেন, সেটা হলো কি auto loading system।
Auto loading system, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অটো লোডিং, এটা এটা একটি স্ট্যান্ড, এটা আমি লুজ করে রাখছি, টাইট করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অটো লোডিং সিস্টেম থাকতেছে।
এই এটা হলো গিয়ে কেরিয়ার সিস্টেম, যেটা এরকম আলগি হবে, হ্যাঁ এভাবে হবে।
হ্যাঁ,
আপনাকে দেখান দূর থেকে আমাদের, এই যে এটা এরকম টাইট দিব, আলগি হবে, আলগি হওয়ার পর আমরা এটা মাঝখানে আমরা কাঠটা রাখবো মাঝখানে, এই কাঠটা দিয়ে এটা অটোমেটিকলি লোড হবে, কাটিং শেষে অটোমেটিক আনলোড হবে।
আচ্ছা,
আবার আপনার সিরিয়াল এখানে আপনি বিশটা বা তিরিশটা যে কটা এখানে ধারণ ক্ষমতা আছে, এখানে আপনার কাঠ রেখে দিবেন, এটা অটোমেটিক কাজ শেষ করে করে আপনাকে
আনলোড হবে, মানে একটা একটা করে এটা আনলোড করে দিবে।
আনলোড করে দিবে। সেক্ষেত্রে এখানে লেবারের ঝামেলা নাই, আপনি দিয়ে আপনি ঘুমান, সে কাজ শেষ করবে।
ওকে, সম্পূর্ণ অটো থাকবে, এটা সম্পূর্ণ অটো থাকবে।
এই হলো বড় কথা। সম্পূর্ণ সম্পূর্ণ অটোমেশন, হ্যাঁ সম্পূর্ণ অটোমেশন।
চমৎকার। এটার হচ্ছে আপনাদের সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি
এইটা আমরা সব সব স্পেয়ারের জন্য ওয়ান ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
এক বছরের।
নাইফ এবং কাটার এগুলো কনজিউমেবল, এগুলো গ্যারান্টি হয় না। আর ড্রাইভার, মোটর, স্প্যান্ডল এবং এগুলো সব ওয়ারেন্টি থাকবে, এক বছরের স্ট্যান্ডার্ড ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট।
ওকে, যারা অত্যাধুনিক cnc মেশিন নিতে চান ভিক্টোরিয়া ডিজাইন, বিভিন্ন ফার্নিচারের ডিজাইনের জন্য, তারা চলে আসবেন বেস্ট cnc তে। আর বেস্ট cnc থেকে কিন্তু প্রি অর্ডার করা যায়। তো ভিউয়ার্স, যারা বেস্ট cnc তে আসতে চান সরাসরি, একটু লোকেশনটা এবার একটু বলে দিবেন দর্শকদের।
লোকেশন লোকে উত্তরা, উত্তরখান, ময়নারটেক, ঢাকা বারোশো তিরিশ।
আসলেই হবে। হ্যাঁ
আচ্ছা, বিস্তারিত সব কিছু স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, thank you.
ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।